আল্লাহর হাবিব বলতেছেন এন্তেকালের আগে যে আল্লাহ কুল কিনারা পাইলাম না, কও না, আল্লাহ কুল কিনারা পাইলাম না, কুল কিনারা পাইলাম।
কুল কিনারা পায় না।
আর ওই অসীমত্বের সেখানে গিয়া একবার একটু মন থেকে আওয়াজ করে বলো সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
তুমি কত বড়। এটা হলো ঈমানকে বাড়ানোর জন্য। আল্লাহু আকবার কাবীরা। এখন সেই অসীম সত্তা তোমাকে কিরকম দেখেন, কিরকম তার সামনে তুমি কিরকম আছো, সুবহানাল্লাহ। এটা হলো ঈমান। এটা হলো ২ নম্বর মাকসাদ। কয় নম্বর?
দুই নম্বর মাকসাদ
৩ নম্বর মাকসাদ কি?
কুরব তাকাররুব।
তাকাররুব। হাদিসে পাকের মধ্যে আসছে, বুখারী শরীফের হাদিস, আনা ইনদা জন্নি আব্দি বি, যে বন্দা আমাকে যেরকমভাবে পাইতে চায় আমি তাকে ওইরকমভাবে পাওয়াইয়া দেই। হ্যাঁ, সে যখন জিকির করে তখন আমি তার সঙ্গী হইয়া যাই। ওয়া আনা মাআহু ইদা জাকারানি, ওয়া আনা মাআহু ইদা জাকারানি, সে যখন আমার জিকির করে আমি তার সঙ্গী হয়ে যাই। এবং সে আমার দিকে এক বিগত আগাইয়া আসলে আমি এক হাত আগাইয়া যাই। সে এক হাত আগাইয়া আসলে আমি এক বা আগাইয়া যাই। সে এক বা আগায়, সে আমার কাছে হেঁটে আসলে আমি তার দিকে ছুটে চলি, দৌড়াইয়া যাই। বন্দা সে যখন ফরজ ইবাদত করে তখন সে আমার খুব প্রিয় হয়ে যায়। ফরজ ইবাদতের পরে সে যখন নফল ইবাদত করতে থাকে সে আরও প্রিয় হয়ে যায়। এবং এক পর্যায়ে আমি তার হাত হয়ে যাই যেটা দিয়ে সে ধরে, আমি তার কান হইয়া যাই যেটা দিয়ে সে শুনে, আমি তার চোখ হইয়া যাই যেটা দিয়ে সে দেখে, আমি তার পা হইয়া যাই যেটা দিয়ে সে হাঁটে। এবং আমার মাধ্যমে সে শুনে, বি ইয়াসমাউ, শুনে সে আমার মাধ্যমে, বি ইউবসিরু, সে আমার মাধ্যমে দেখে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবং ওই বান্দা আমার কাছে কোনো কিছু চাইলে আমি তাকে মানে অবশ্যই সেটা পূরণ করে দিই, এবং সে আমার এত প্রিয় হয়ে যায়, যদি কেউ তার ব্যাপারে খারাপ ধারণা পোষণ করে আমি তার বিরুদ্ধে শত্রু ফেরেশতা পাঠাইয়া দিই যুদ্ধের জন্য। এটা তাকাররুব। খালি একটা পয়েন্ট, যে বন্দা একসময় আমি তাকে বলি যে চলে আসো, আমার কাছে চলে আসো, তখন স্বাভাবিক কারণে সে মৌতকে পছন্দ করে না, মরতে চায় না লোকেরা দুনিয়াতে। হ্যাঁ, এরপরেও আমি তাকে নিয়ে আসি, কিন্তু তার মনের বিরুদ্ধে হইয়াও আমি তাকে নিয়ে আসি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আবার তাদের মধ্যে কিছু লোক আছে যারা নিজেরাই আমার কাছে দৌড়াইয়া আসনের জন্য, দুনিয়ার বন্ধন ছিঁড়ে দৌড়াইয়া আসনের জন্য তারা পাগল হয়ে যায়। মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বা আল্লাহু লিকাহু। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটি হইল তাকাররুব। তাকাররুবের বলা হয় যে তাকাররুবের অনেকগুলো স্টেজ আছে, জিনিস ইসলাম কম না, অনেকগুলো কি সর্বোচ্চ স্টেজে হইলেন, তাকাররুবের সর্বোচ্চ স্টেজে হইলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে হইল সকল নবী, এরপরে হইল সকল সাহাবী তাকাররুবের, এরপরে হইল আউলিয়ায়ে কেরাম। আউলিয়ায়ে কেরামের এখানেও অনেকগুলো স্টেজ আছে। যার মুজাহাদা যত বেশি, যার আমল যত বেশি, যার মেহনত যত বেশি, সে তত উপরে, সে তত উপরে। এটি হলো তাকাররুব। এবং এই তাকাররুবটা হইল খোদ আল্লাহর হাবিব এন্তেকালের আগে আল্লাহর হাবিবের রুহানি শক্তি কত, তিনি আল্লাহ পাকের কত ঊর্ধ্বে, কত ঊর্ধ্বে, সুবহানাল্লাহ, কত ঊর্ধ্বে চলে গেছে। এরপরেও বলতেছেন মা আরাফনাকা হাক্কা মারিফাতিকা ওমা আবাদনাকা হাক্কা ইবাদাতিকা।
যে আল্লাহ আপনি যে কোথায়, কুল কিনারা পাইলাম না। আর একটা জিনিস এটা হাতের নাগালে আসলে না তারে ওজন করা যায়, হাতের নাগালে না আসলে ওজন করবেন কেন? তা আপনাকে যে কিভাবে সেজদা করতে হবে, ওজনটা কতটুকু হবে, এটা তো ওজন করতেই তো পারলাম না। সেই অনুসারে আমি আমার মানে এবাদতের পাওয়ারটা খাটাবো, ওজনও তো করতে পারলাম না। মা আবাদনাকা হাক্কা ইবাদাতিকা ওয়া মা আরাফনাকা হাক্কা মারিফাতিকা। তো এই যে তিনটা তবকা, এই তিনটা তবকা মুখস্থ করতে হবে। একটা হলো তাখাল্লি তাহাল্লি, বলেন এক নম্বর হলো তাখাল্লি তাহাল্লি, এটা প্রথম। এটা না হইলে আপনি আগে, এটা হলো যন্ত্রটাকে রেডি করুন, যন্ত্রটাকে রেডি করুন। ময়লা গ্লাসে দুধ দেওয়া হয় না, ময়লা কাপে চা দেওয়া হয় না। এটা একটা অশিক্ষিত চা মেকার সেও জানে, চা বানায় যে এও জানে যে যদি আমি কাপ দোন ছাড়া আরেকজনকে চা দেই তা আমার চাকরি থাকবে না, থাপ্পড় খাওয়ানো কথা কন না, চাকরি তো থাকবেই না। সুবহানাল্লাহ। মানে ময়লা পাত্রে পানি দেওয়া হয় না, দুধ দেওয়া হয় না। আল্লাহ পাক বলেন আমি তো তোমার মন, এটা একটা পাত্র, এখানের মধ্যে আমার নূর দিতাম চাই, কিন্তু এটা যে ময়লা, কিসের ময়লা? গুনাহের ময়লা। কিসের ময়লা? অজ্ঞতার ময়লা। শুধু গুনায় ময়লা নয়, গুনার ময়লা তো হইল আইনগত ময়লা, আবার আল্লাহকে না চেনা এটাও একটা ময়লা। কথা কও না, আল্লাহকে
না
এটাও একটা ময়লা। আমি সেজদা করতে আছি কিন্তু আল্লাহকে চিনি না, তাহলে সেজদা তো করলাম, ফরজ কাম হয়ে গেল, কিন্তু আল্লাহকে না চিনার কারণে আমি বড় ধরনের উইক পয়েন্টে আছি, ব্যর্থতার মধ্যে আছি। এটা একটা গুনাহ যে আল্লাহকে চিনতে হবে। আল্লাহ পাক বলেন আমি মানুষকে বানাইছি, মখলুককে বানাইছি আমাকে চেনার জন্য। কুনতু কানজান মাখফিয়ান ফাআহবাবতু আন উরাফা, যেন সে আমাকে চেনে। তো এই যে চিনল না, এটাই গুনাহ। বাকি আল্লাহ পাক এটাকে ফরজ করেন নাই। ফরজ করলে সারা মানবতার মধ্যে একজন ইমানদারও পাওয়া যাবে না, কারণ আল্লাহকে চিনন এটা এত সোজা না।
মানন সহজ, চেনা কঠিন।
চিনা কঠিন,
মানন সহজ,
চিনা কঠিন।
তো মানলাম ফরজ আদায় হয়ে গেল, কিন্তু চিনতে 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 কয়দিন লাগে? আমি একটা কথা বলি, দুনিয়ায় আসনের পর থেকে চেনাচেনির কাম শুরু হইল, শেষ হয় নাই, মৌতের পরে আরও চিনবে, শেষ হয় নাই, কবর থেকে উঠটা আরও চিনবে, শেষ হয় নাই, হাসরের ময়দানে গিয়ে আরও চিনবে, শেষ হয় নাই, মিজান পুলসেরাতে গিয়ে আরও চিনবে, শেষ হয় নাই, জান্নাতে গিয়ে আরও চিনবে, শেষ হয় নাই, দিদারে গিয়ে আরও চিনবে, শেষ হয় নাই, আবাদুল আবাদ আল্লাহর সঙ্গে থাকবে। আল্লাহ পাক বলেন থাকতেই থাকবা, কিন্তু চেনা শেষ হবে না। চেনা যদি হয়ে গেল তো সব শেষ। মধুক চেনা শেষ হয়ে গেলে সব শেষ, তাইলে চাক্কা থাইমা দিল। আর চাক্কা কখনো থামতে দেওয়া হয় না। আল্লাহ পাক বলেন, যেমন ধরো খুদ আবু বকর সিদ্দিকের কথাই কই, আবু বকর সিদ্দিক জান্নাতে গেলেন, ওনাকে যদি আনিস জিজ্ঞেস করো কি আপনি আল্লাহরে কমপ্লিট চিনছেন? আর দূর বেটা, নতুন নতুন চিনতে আসি, নতুন নতুন কি চিনতে আসি। এরপরে আবাদুল আবাদে চলতে আসে, তুমিও আসো, আবু বকরও আসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো জিজ্ঞেস করো যে ভাইজান কি চিনা শেষ হয়েছে নি আপনার? কয় না না, নতুন যেন নতুন যত দিন আসতেছে তত নতুনভাবে আল্লাহকে চিনতেছে। তাহলে চেনার পর্বটা কতটুকু লম্বা? আল্লাহ পাক বলেন যেটা কখনো শেষ হবে না, আরে হইতেও পারে না। ধরো ইনফিনিটি, কত সংখ্যায় গেলে ইনফিনিটি শেষ হবে? দিন ইসলাম কও, হ্যাঁ তুমি কও। বলে হুজুর শেষ যদি হইল তো ইনফিনিটি ইনফিনিটি থাকলো না, অসীম অসীম থাকলো না, অসীম কি হয়ে গেল? সসীম হয়ে গেল। আল্লাহ পাক বলছেন লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। এটা কখনোই শেষ হবে না। আর বলে যদি শেষ না হইল তাইলে বলে এটার মধ্যেই তো হইল মজা, নতুনত্ব, মজা নতুনত্ব। এটাই হইল হাকিকত। এই হাকিকত পাইলে তখন মানুষের তোমার প্রতি অতীতের প্রতিটা মুহূর্ত বর্তমানের প্রতিটা মুহূর্তের সামনে নতুন হয়, আর ভবিষ্যতের সামনে এটা সব বেকার, এটা সব কি বেকার হয়ে যায়। তুমি নিজেকে মনে হবে যে আমি একটা চরম মূর্খ ছিলাম, চরম মূর্খ ছিলাম। এই মুসালসাল হাকিকতের দিকে যাওয়া, এটাই মানুষকে পাগল পারা করে রাখে এবং এটাই মানুষকে তাজা বানায় রাখে। আরেকটা হইল মূল স্রোতকে যখন কেউ পেয়ে যায় তখন তার জীবনের উপলব্ধিটা ভিন্ন হয়ে যায়, জীবনের উপলব্ধিটা ভিন্ন হয়ে যায়। শরীর এটা কয়দিন আছে, এটা আগে ছিল না, এখন আছে, থাকবে না। দুনিয়ার সুখ দুঃখ সব কিছু এই শরীরের সাথে, মনের সাথে না। মনের সাথে হইল আলা বিদিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, বলেন না, মনের সাথে হইল আলা বিদিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
দুনিয়াতে আমাদের অনেক চাহিদা, চাওয়া পাওয়া, কসম খোদার এই চাওয়া পাওয়ার সবগুলো হলো শরীরের, একটাও মনের।
মনের সাথে যাইব না।
এরা মনের সাথে ফিট না, এরা শরীর শরীরের সাথে ফিট। শরীর থেকে যাইব, এডিও থেকে যাইব, শরীর পচা যাইব, এডিও পচা যাইব। এই জন্য বলে যে ইন্নামা ওয়ালামু আন্নামা হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহবুন ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুন বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ কামাসালি গাইসিন আ'জাবাল কুফফারা নাবাতুহু সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফাররান সুম্মা ইয়াকুনু হুতামা ওয়া ফিল আখিরাতি আযাবুন শাদীদুন ওয়া মাগফিরাতুন মিনাল্লাহি ওয়া রিদওয়ান ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ পাক কি সুন্দর উদাহরণ দিয়েছেন। দুনিয়ার জীবনটা হইল তোমার চারা গাছ, কও না, দুনিয়ার জীবনটা হইল চারা গাছ। চারা গাছ, চারা গাছের আল্লাহ পাক, এটা আমি একদিন তোমাদেরকে দেখাবো, বোর্ডের মধ্যে আঁকিয়া দেখাবো। একটা হইল রুহে আজম, আর রুহে আজমের, রুহে আজম এজ লাইক মাটি, এই যে দুনিয়া, এটা এজ লাইক মাটি। বৃষ্টি পড়লো, এই বৃষ্টিটা হইল মানবাত্মা, কন, এই বৃষ্টিটা হইল মানবাত্মা। পড়লো কার গায়ে? মাটির গায়ে। মাটিটা হলো রুহে আজম, রুহ না, রুহে আজম। রুহে আজম কাকে বলে? কুন। আল্লাহ পাক যে কুন বলছিলেন না, কুন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন। এ কুন হও, হও কওনের দ্বারা যে জিনিসটা তৈয়ার হইল এটাকে বলা হয় রুহে আজম, এটাকে বলা হয় রুহে আজম। এই রুহে আজম এজ লাইক মাটি, এর মধ্যে তোমার আমি আপনি আমরা যে ভিন্ন ভিন্ন রুহে ফরদি বলা হয়, রুহে ফরদি। এ রুহে ফরদি হইল বৃষ্টি, এ রুহে ফরদি হইল বৃষ্টি। খেয়াল করো, উপমাগুলো খেয়াল করো। বৃষ্টিটা মাটিতে পড়লো তো একটা চারা গাছ জন্ম নিল। এটা হলো তোমার শরীর, এটা হলো তোমার কি শরীর। চারা গাছটা লক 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 করে বড় হয়ে যায়। এই 3-4 দিনের মধ্যে দেখবে যে এটা মোটামুটি এটা হ্যাঁ দাঁড়ায় গেছে। লাউ গাছ, হ্যাঁ চারা গাছ, কুমড়া গাছ, হ্যাঁ মাটিতে পানি পড়লো তো এটা দাঁড়ায় গেল লক লক করে। এর মধ্যে পানি আছে, ওই যে বৃষ্টি, পানিটাই হইল হায়াত। পানিটাই কি? যতদিন পানি আছে ততদিন এটা জিন্দা। পানি শেষ মুর্দা, পানি শেষ মুর্দা। তখন এটা শুকায় যায়, হ্যাঁ হলুদ হয়ে যায়, শুকায় যায়, হলুদ বর্ণ ধারণ করে। ফাতারাহু মুসফাররা। এক সময় এটা মানে শুকায় যায়, শুটকি। এক সময় এটা লাকড়ি হয়ে যায়, মাটিতে পরিণত হয়ে যায়, শেষ। মাটি মানে কবর, মাটি মানে কি? কবর। তাহলে এই যে বৃষ্টি থেকে চারা গাছ, চারা গাছটা খুব কি সুন্দর হইয়া এটা লক লক করে বেড়ে যাচ্ছে, ফুল ফল সুশোভিত। এক সময় মরে গেছে, মরে যাওয়ার পরে এটা শুকায় গেছে, কবরে শরীরটা একবারে মানে নাই হয়ে যায়। হ্যাঁ, কয়টা হাড্ডি, এই হাড্ডিটাও একসময় মাটি হয়ে যায়, এই চারা গাছটাও ঘুরে ঘুরে একসময় মাটি মাটি হয়ে যায়। এইটাই হইল মানুষের দুনিয়ার শরীর কেন্দ্রিক জীবন, শরীর কেন্দ্রিক জীবন। আর এর মধ্যে তার একটা রুহ থাকে, রুহটা এটা এখানে ছিল না, এটা আগের থেকে আছে। এখানে আইসা সে একটা গাড়ি নিল মাত্র, গাড়িটা শেষ, সে চলে গেল কবরে। কবরের গাড়ি শেষ, চলে গেল হাসরে। হাসরের গাড়ি শেষ, চলে গেল মিজান, পুলসিরাত। সেই গাড়ি শেষ, চলে গেল সে জান্নাত কিংবা জাহান্নাম। ওইটাও শেষ, ওই শেষ হয় না ওইটা, কিন্তু ওইটা হইল একটা ঠিকানা থাকে, ওই ঠিকানাকে অবলম্বন করে সে আল্লাহ পাকের সঙ্গে আবাদুল আবাদের হায়াত বহাইসিয়তে বন্দা, আল্লাহ বহাইসিয়তে আল্লাহ, আর সে বহাইসিয়তে বন্দা, আল্লাহর সঙ্গে আবাদুল আবাদ।
এটা হলো মানুষের জীবন। লোকেরা এগুলো জানে না। এই জন্য গতকালও আমি এক জায়গায় বয়ান করছি যে মৌতের পরে আমরা কোথায় যাব, রুহগুলো কোথায় যায়, না জানার কারণে হিন্দুরা কীরকম চিন্তা করে। হিন্দুরা চিন্তা করে আমরা মৌতের পরে রুহগুলো এটা ভূত হয়ে যায়, কি হয়ে যায়? পেতনি হয়ে যায়, দেও হয়ে যায়, দানব হয়ে যায় রুহগুলো শ্মশানে ঝোপের ভিতরে পলায়া থাকে এবং ছোট বাচ্চাদেরকে বেসকি দেয়, রাত্রে কারোর উপরে সওয়ার হয়। সব মিথ্যা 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 মিথ্যা। যেহেতু তার কাছে সহি খবরটা নাই, সেহেতু সে রুটাকে কোথায় নিয়ে। আমি একজনকে কইলাম যে ধরো তোমার কথাই হাসা, তা এটাকে তোমার কাছে যুক্তিযুক্ত হয় যে আমার বাবা আমার বাচ্চাদেরকে কত আদর করতেন, মায়া করতেন, বুড়া বুড়ে গেছে গা, শ্মশানে তারে পোড়ানো হইল, এখন তার রু যেই লোকটা এতদিন পর্যন্ত আমাকে আমার বাচ্চাদেরকে আদর করছে, মায়া করছে, সে এখন শ্মশানে পলায়া থেকে আমারে বেশকি দেয়, আমার বাচ্চাদেরকে বেশকি দেয়, এটা হয়। মানে জিনিসগুলো যে অস্বাভাবিক পরিষ্কার বোঝা যায়। জন্য তোমাকে সহি জানতে হবে যে আমি মারা গেলে আমার শরীরটা কোথায় যায়, আমার রুটা কোথায় যায়, কোন কোন জায়গায় এটা অবস্থান করে, সহি খবরটা আমাকে পাইতে হবে। তাইলে আমি সহি জিন্দিগি পাবো। সহি জিন্দিগি পাইলে আমার কামিয়াবি আসবে। সহি জিন্দিগি যদি না আসলো তাহলে কিচ্ছুই কামিয়াবি আসবে না। তা আল্লাহ পাক আমাদের সকলকে বুঝনের তৌফিক দান করেন, আমিন।